বর্তমানে মনে করেন যে আগের চেয়ে অর্ধেক দাম হয়ে গেছে গা মাছ। যেত কমুক, আমার বাজার অনেক খারাপ, কমলে তো লাভ হবে না ভাইজান। কি লাগে বর্তমানে মানুষের কাম কাজ কম ভাইজান, বুঝছেন? আগে 1 কেজি পোয়া বেচছি 400 টাকা, এই পোয়াটা বর্তমানে বেচি 200 টাকা, তাহলে কি অর্ধেক দাম। এর চেয়ে কম দাম হইতে পারে না, কিন্তু কি বর্তমানে মানুষের কাছে টাকা পয়সা কম, বুঝছেন? মানুষের এখন কাজ কাম নাই গুলো সারে, কাস্টমার কমলে লাভ হবে কি ভাইজান? এই যে দেন, আগে তো মনে করেন দামে বেচলেও 2 কেজি 2-4 50 কেজি 100 কেজি মাছ প্রতিদিন বেচতে পারতাম, এই কেজি 200 টাকা 250 টাকা মাছ, এখন মনে করেন এর অর্ধেকও বেচতে পারি না।
কমছে, শুধু ইলিশ মাছের দামটা কমে নাই। মাছ যেহেতু উপর বেশি হইব ততই আর কি কমবো, তখন দেখা যাবে কমেরই সংখ্যাটা কম।
এক একদিন 20 টাকা কমে বাড়ে, দুই একদিন হয়তো 20 টাকা বেশি থাকে, দুই একদিন 20 টাকা কম থাকে। এখন বর্তমানে আগের চাইতে কমই আছে একটু।
বর্তমানে কাস্টমারের কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
কাস্টমারের বেচে কিনা মানে কাস্টমার অনেকটা কম, মানুষের টাকা পয়সা ইনকাম কম, এই জন্য কাস্টমার কম আসে।